মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, স্নেহ মাখা সেই মায়ের।
আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের HD family. জোহরের নামাজটা পড়তেছে, এরপরে চলে যাব বাবার বাসায়। তো নামাজটা শেষ করে তারপরে ব্যাগটা গুছানোই আছে। আর আজকে খাওয়াটা আগেই খেয়ে ফেলছি। খাওয়া দাওয়ার পরে তারপরে গোসল করলাম, নামাজ পড়লাম, দেন চলে যাবো। আর এই যে আমার হামিম আমার পাশে, আমি নামাজ পড়তে দাঁড়াইছি আর ও আমার সামনে এসে এই যে দাঁড়িয়ে গেছে। এরকমই করে আসলে বাচ্চারা। তো শুরুতে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন আর দেখতে থাকুন।
নানুর সাথে গায়ে শক্তি বেশি।
এই তো চলে আসছি, যেটা কিনা আপনারা সবাই এখন চিনেন। আমার বাবার বাসা আপনারা প্রায় এক বছর ধরে সবাই দেখতে দেখতে আসলে এখন অলমোস্ট চিনে গেছেন। এই হচ্ছে এখন গেট আটকাচ্ছি। আর সবসময় আসলে মানে ওর নানু থাকতো, এখন আস্তে আস্তে একটু 3:30 বেজে গেছিলো। তো আম্মু ঘুমাচ্ছিলো, এই জন্য আর ডিস্টার্ব করি নাই, কলিং বেল দেই নাই, গেট খোলা ছিল, আমরা ঢুকে পড়ছি। আর এই তো আম্মু এসে মানে যেরকম অসুস্থ সেরকমই আছে, মানে 10 মিনিট হাঁটাহাঁটি একটু করে বা 10 মিনিট ভালো থাকে, আবার 1 ঘন্টা আধা ঘন্টার জন্য আবার ঝিমুনে চলে আসে, মানে চোখ তখন আর মেলে তাকাতে পারে না। এই হচ্ছে অসুস্থতা আসলে। দিন দিন মানে দুর্বল শরীর, দুর্বলও না, এটাই নাকি একটা রোগ। শরীর দুর্বলও না, শরীরে যে রক্ত নাই বা শরীরে যে বল নাই, বিষয়টা এরকম না, অসুখটাই হচ্ছে এরকম। তো এখানে আসার পরে এই যে ওর নানুর কাছে আমি নানুকে জড়ায় ধরলাম, তাকে বসাইলাম, আম্মু ঘুমাচ্ছিল এই জন্য। পরে এদিক থেকে কিছু নাস্তা নিয়ে আসছে, সেগুলো একটু বের করতেছি, গুছাচ্ছি। তো আম্মু প্রায় অনেক দিন ধরে মানে কয়েক মাস আগে থেকেই বলতেছে, আচ্ছা শর্মা কি, শর্মা জিনিসটা কি, এরকম বলতেছিল। তো বরিশালে আসলে কোথায় শর্মা পাওয়া যায় আমি ডিটেলস আসলে জানি না, কারণ বরিশাল থাকি কিন্তু আসলে কোথায় কি পাওয়া যায় সব কিছু তো আসলে আমি জানি না, কারণ বাহিরে একটু কম বের হই। তো শর্মা আজকে দেখার পরে আমি নিয়ে আসছি, কারণ আম্মুর এতদিনের একটা ইচ্ছা ছিল যে শর্মা কি, শর্মা খেতে কেমন। তখন থেকে আমার একটা টার্গেট ছিল যে আমি আমার আম্মুকে ইনশাল্লাহ বেঁচে থাকলে শর্মা খাওয়াবো।
তো সামনে তিনটা ছিল, তিনটাই নিয়ে আসছি। আর আম্মু মিষ্টি অনেক পছন্দ করে, এই জন্য মিষ্টিও নিয়ে আসলাম, কারণ আম্মু মিষ্টি খেতে সবসময় খুব পছন্দ করে। তো এদিক থেকে ওরা ডোনাট খাবে, বার্গার খাবে, মানে একটা মানে যেটা আসলে সামনে একটু একটু সব কিছুই নিয়ে আসছি। আব্বু মোটামুটি ভালো আছে। আর আসছি দেখি 2-3 দিন তো থাকবো, আপনাদের সাথে গত ব্লগে শেয়ার করছিলাম। আর এদিক থেকে কিন্তু আম্মু তার রান্না করতে পারে না, আমাদের রান্নার একটা খালা আছে, মানে সে রান্নাটা বসাই দিছিল। তো হামিমের জন্য পোলাও, তারপরে মুরগির মাংস এগুলো রান্না করছে, তো সেগুলো হামিমকে খাওয়াবো এখন। হাদিকা এদিক থেকে নাচতেছে, মানে ওর নিজে নিজে গান গাচ্ছে, নিজেই নাচতেছে। তো আমি আবার একটু শ্যুট করলাম। আর আসার সময় একটু ভিজতে ভিজতে চলে আসছি, কারণ রোদ ছিল, হঠাৎ করে দেখলাম যে মানে বৃষ্টি। তো বৃষ্টিটা যে মানে একটু একটু গায়ে লাগতেছিল, ভালোই লাগছে। মানে বৃষ্টিটা মনে হচ্ছিলো যে ওয়েদারটা ঠান্ডা হয়েছে, কিন্তু আসলে সঠিকভাবে ঠান্ডা হয় নাই, অনেকটা গরম ছিল। আর আমি কিন্তু আজকে আম্মুকে একটু ব্যায়াম করাইছি, কারণ ব্যায়াম করাইলে হয় কি মানে এই অসুখে ব্যায়াম খুব জরুরি। তিন বেলা ব্যায়াম করতে হবে, তারপরে অনেক সবার সাথে কথাবার্তা একটু বলতে হবে, রেস্ট অতিরিক্ত বেশি রেস্ট করতে হবে। তো এই জন্য আম্মুকে একটু আজকে ব্যায়াম করাইলাম। আর আমি এদিক থেকে এই যে হামিমকে পোলাও, কারণ দুপুরে আমরা খাইয়ে আসছি, তারপর তো ওদের একটু ক্ষুধা লাগছে যেহেতু ছোটো মানুষ। তারপরে চিন্তা করলাম যেহেতু খালা পোলাও রান্না করছে, আর হামিম বিরিয়ানি পোলাও তো খুব পছন্দ করে, তো এই জন্য আম্মু একটু পোলাও রান্না করায় রাখছে সেই খালাকে দিয়ে। তো পোলাওটা এখন খাওয়াই দিচ্ছি আমি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে, আর আমার ভিডিও আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। আর আম্মুকে এদিক থেকে শর্মাটা দিছি, আম্মু এই যে খাচ্ছে তাও অর্ধেক নিছে, মানে বলতেছিল যে শর্মা কি, আম্মু মনে করছে শর্মা হয়তো অন্য কি একটা মিষ্টি জাতীয় কি যেন একটা কি হবে। তো বললাম যে আম্মু তুমি শর্মা খাইতে চায় না, আসলে বলছিল যে শর্মা জিনিসটা কী রে, এরকম করে বলছিল। তারপর তো যে নিয়ে আসছি। আর এখন নাস্তা খাওয়ার পরে আম্মুকে একটু ব্যায়াম শেখাচ্ছি যে আম্মু এরকম করে ব্যায়াম করো, কারণ একটু এখন তো গুগলে বা ইউটিউবে সার্চ দিলে সব কিছু বের হয়ে আসে, পার্কিনসনের এক্সারসাইজ কেমন বা থেরাপি কেমন। আম্মুর জন্য অনেকগুলো চুইংগামও নিয়ে আসছি যে আম্মু সবসময় চুইংগাম খাবা, চুইংগাম খেলে দুশ্চিন্তা দূর হয়, মুখের থেরাপি মানে যেটা ওরাল যে একটা মেসেজ আছে, থেরাপি আছে, সেটাও ঠিক হয় আলহামদুলিল্লাহ। তো চেষ্টা করতেছে, কিন্তু এখন বাকিটা হচ্ছে আম্মুর উপর নির্ভর করে, নিজে থেকে অনেকটা আগে আসতে হবে, শুধু আমরা বাহির থেকে বললে তো আর হবে না। আর এই হচ্ছে ভারসাম্য একটা ব্যায়াম, পিছন থেকে আমি টান দেবো, আম্মু নিজেকে কন্ট্রোল করে দাঁড়াইতে হবে। তো প্রথম কয়েকবার পারে না, শেষের দিকে পারছিল, শেষে তো মানে হাদিকা হাফসার হাততালি দিয়েছে যখন দেখছে আম্মু পারছে। এই যে পারতেছে না, আমি জোরে একটা টান দিব, আম্মুকে দুই পা দিয়ে নিজেকে ঠেকাইতে হবে। তো তারপর শোয়ায় শোয়ায় কিছু ব্যায়াম করলাম। এই তো আমার আজকের সারাদিনে একটা লাইফস্টাইল ব্লগ আপনার সাথে শেয়ার করলাম, জানি না আপনাদের কেমন লাগলো। দোয়া করবেন আমাদের জন্য, ইনশাল্লাহ বেঁচে থাকলে আগামীকালকে নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো রাখলাম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।